সাবধানে তোরা সাবধানে থাকি হলে রংবি রং হুজুর আসে তোমার মত মুক্তি 43 বছর জামাত বুখারী পড়ার পরে বুখারীর হাদিস অনুযায়ী দয়েরা কা সলাত আদায়ে সুযূদ তোমার জোটে নাই যরদা খাওয়া হারাম সেই হারাম সারার সুযূদ তোমার জোটে না সিলেটে গিয়েছিলাম ওয়াজ করতে কোথায় গেছিলাম সিলেট সিলেটে ওয়াশ করতে গিয়ে জর্দা হারাম বলছি বারো জন মুক্তি আমার ঘিরে আমাদের এক ছিলেন গেলেন ফেলছে তুই ঠেলা সামলা তোরে মানা করি ফতুয়া কম কর তুই শুনিস না তুই ঠেলা সামলা ঠেলা তো আমি সামলাবো যে ঠেলা দিতে জানে থামলাতেও জানে মুক্তি না আসলো কয়েদেশ জর্দা খাওয়া হারাম তুই প্রমাণ করবি কোরআন থেকে আল্লাহর কোরআন ছাড়া রসুলের হাদিস ছাড়া হারাম হালাল নির্ণয় করার অধিকার খারণ জর্দা কি কোরআন আছে আল্লাহ কি কোরানে কইছে জর্দা হারাম রসুল কি হাদিসে বলছে জর্দা হারাম বলেন বারোজন মুফতি ঠেলায় জনগণ কয়েবার মাদানি করছে বিপদে তুই থাম সবুর বললাম মুফতি সাহেব আমি তো জারি টারি না কিছু তালে বেলের মানুষ আপনারা তো বড় মুফতি মানুষ আচ্ছা হিরোইনটা কি হালাল না হারাম হিরোইন হারাম ইয়াবা ট্যাবলেট হারামে যদি ইয়াবা ট্যাবলেটের নাম না থাকে হাদিসে যদি হিরোইনের নাম না থাকে তো এটা কি হালাল বললাম মুফতি সাহেব পৃথিবীতে কি কত লক্ষ কত কোটি আইটেমের হারাম দ্রব্য আবিষ্কার হতেই থাকবে আল্লাহ যদি দুনিয়ায় যত হারাম দ্রব্য আছে সমস্ত হারাম দ্রব্যের নাম যদি কোরআনে উল্লেখ করে যদি বলতেন হিরোইন হারাম জর্দা হারাম সিগারেট হারাম বিড়ি হারাম ইয়াবা ট্যাবলেট হারাম এরকম লক্ষ কোটি আইটেমের নাম যদি কুরআনে লিস্টেড করে কুরআনে যদি আল্লাহ নাযিল করতেন তাহলে কুরআন হতো 16 উটের বোঝা মানুষ পরাত তো দূরের কথা ও বহন করতেই পারত না তাই 1400 বছর পূর্বে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মাত্র দুইটি শব্দ বলে গেছেন লা গারা লা জিরারা নিজের ক্ষতিও করা হারাম ক্ষতি করা হারাম যেই সব কাজে নিজের ক্ষতি হয় সেটাও হারাম যেই কাজে অপরের ক্ষতি হয় সেটাও হারাম কিয়ামত পর্যন্ত যত ক্ষতিকারক দ্রব্য আছে সব ক্ষতিকারক এক কোটি আইটেমের ক্ষতিকারক দ্রব্য যদি কিয়ামতের আগে আবিষ্কার হয় এক কোটি আইটেমের ক্ষতিকারক দ্রব্য হারাম কয়েক কথার ভিতরে দুই কথার ভিতরে লাভ ল্যাব ওলা একার One